मैं जब मर जाऊंगा तब भी पहले लोग पत्थर मार के देखेंगे कि सचमुच मर गया। मग ते असं म्हणाले, पचहत्तर वर्ष का आपने किया, लेकिन मैं इसका अर्थ जानता हूँ। पचहत्तर वर्ष की शाल जब ओढ़ी जाती है तब उसका अर्थ यह होता है कि अब आपकी आयु हो गई, अब जरा बाजू हटो, हमको करने दो। म्हणजे त्यांच्या गौरवाकरता गौरवाचा भाव मनात घेऊन सगळं होतं, त्याच्यात तो गौरव आपल्याला चिकटू नये। आज अपने मोरोपंत जी के पचहत्तर वर्ष पूरे हुए, इसके लिए उनको शाल, तो शाल पांघरली। पचहत्तर वर्ष का आपने किया, लेकिन मैं इसका अर्थ जानता हूँ। पचहत्तर वर्ष की शाल जब ओढ़ी जाती है तब उसका अर्थ यह होता है कि अब आपकी आयु हो गई, अब जरा बाजू हटो, हमको करने दो। आज अपने।
আপনারা ভারতবর্ষে যিনি rss এর প্রধান শ্রী mohanbhagbat, সে মোহন ভগবতজির কথা আপনারা শুনলেন এবং তিনি মূলত খোঁচা মেরে এটা বলতে চাইলেন যে পঁচাত্তর বছর হচ্ছে একটা গাইডলাইন। rss বা bjp, rss এবং bjp এই দুটো সংগঠন, এই দুটো সংগঠনই পঁচাত্তর বছর বয়স হয়ে গেলে সেই সংগঠনে তাদের জন্য আর কোনো জায়গা নেই, তাদেরকে সেই জায়গা ছেড়ে দিতে হবে এবং নতুনরা সেই জায়গা বা সেই শূন্যস্থান পূরণ করবে। এবং তিনি মূলত যে কথা বললেন আমি আপনাদের শোনালাম। এবং স্বাভাবিকভাবেই কংগ্রেস বা যারা ভারতবর্ষের বিরোধী দল রয়েছে তাদের মুখে কিন্তু এই মুহূর্তে চওড়া হাসি। তার কারণ এই দুটো মানুষ, এই মোহন ভগবতজি এবং যিনি এই মুহূর্তে ভারতবর্ষের প্রধানমন্ত্রী রয়েছে নরেন্দ্র দামোদর দাস মোদিজি, দুজনেরই বয়স কিন্তু উনিশশো পঞ্চাশে তাদের জন্ম এবং দুজনেরই এবছরে পঁচাত্তর বছর পূরণ হবে। এবং পঁচাত্তর বছর বয়স হয়ে গেলে বিজেপিতে বা rss এই দুটো সংস্থা দিয়ে বা এই দুটো সংগঠনই যারা থাকেন তাদের অবসর নিয়ে নিতে হয় এবং যারা নতুন তাদের সুযোগ দিতে হয়। একটা কথা স্বাভাবিকভাবেই উঠে আসছে যে তাহলে চিরাচরিত বিজেপির যে নীতি, সেই নীতি অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে কি অবসর নিতে হবে? কারণ সাম্প্রতিক আমরা জানি যে তিনি দু হাজার চব্বিশ সালেই নতুন করে প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন এবং এবছরই তার পঁচাত্তর বছর পূরণ হচ্ছে। ফলে তিনি কি bjp থেকে অবসর নেবেন বা নতুন কেউ ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবেন, এটা নিয়ে যেমন একটা জল্পনা থাকছে। এবং মোহন ভগবতজি তিনি স্পষ্টত জানিয়ে দিয়েছেন যে আমি আর rss এর হয়ে কাজ করবো না, নতুন যারা আছে তাদের সুযোগ দিতে হবে। ফলে স্বাভাবিকভাবেই তার যে পঁচাত্তর বছরের গণ্ডি যেটা তিনি পেরিয়ে যাচ্ছেন, ফলে তিনি এটা কিন্তু ঘোষণা করেই দিয়েছেন যে তিনি আর থাকছেন না, অন্য কেউ হয়তো rss এর একদমই যিনি rss এর সভাপতি বা rss এর যিনি প্রেসিডেন্ট, নতুন কেউ হয়তো rss এর সভাপতি পদে বসবেন। তবে এই নরেন্দ্র মোদীজি এবং মোহন ভাগবতজি, এই দুজনের জন্য কয়েক দশক কংগ্রেস ভারতবর্ষের ক্ষমতায় আসতে পারেনি, যাদের স্ট্র্যাটেজির জন্য বা যাদের মুখের জন্য ক্রমশ বিভিন্ন রাজ্যে ক্রমশ বিরোধীরা শূন্য হয়ে গেছে, ফলে তাদের চলে যাওয়াতে স্বাভাবিকভাবেই বিরোধী কংগ্রেস, সিপিআইএম, তৃণমূল সহ আরও যে সমস্ত সমাজবাদী পার্টি সহ আরও যে সমস্ত বিরোধী দল ভারতবর্ষে রয়েছে, তাদের মুখে কিন্তু একটা চওড়া হাসি বা লম্বা হাসি ফুটেছে। এবং অনেক কংগ্রেস নেতাই কিন্তু খোঁচা মেরে তারা বলেছেন যে এবছর তাদের দুজনেরই ফেয়ারওয়েল নেওয়ার সময় হয়ে গেছে, তারা চলে যাচ্ছেন, তারা চলে যাবেন। ফলে স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন উঠছে, যদি সত্যিই তারা দুজন চলে যায়, বিজেপিতে তাদের শূন্যস্থান পূরণ করার মতন কোনো ব্যক্তিত্ব এই মুহূর্তে আছে কিনা, সেটা কিন্তু অবশ্যই বিজেপিকে ভাবতে হবে। তবে সেদিকে আমাদের অপেক্ষা করতে হবে, কারণ সময় সে কথা বলবে। তবে যেটা rss বা বিজেপির স্বাভাবিক নিয়ম, সেই স্বাভাবিক নিয়ম অনুযায়ী পঁচাত্তর বছরে কিন্তু তাদের অবসর নিতে হবে। পঁচাত্তর বছর বয়স হয়ে গেলে বিজেপি বা rss এ কাজ করার মতন তাদের আর সময় থাকে না। তাদিকে উপদেষ্টা মণ্ডলী যে রয়েছে সেই উপদেষ্টা মণ্ডলীতে তাদের পাঠিয়ে দেওয়া হতে পারে। তবে সময় সে কথা বলবে, আমাদের কিন্তু অবশ্যই অপেক্ষা করতে হবে সেই সময়টার জন্য। তবে mohanbhagbatজি তিনি যে rss ছাড়ছেন, এটা কিন্তু ক্রমশ তার কথাই স্পষ্ট হয়ে গেছে।